সাইকেল যারা ঠিক করতে চান তাদেরকে বলছি, আপনারা চলে আসবেন ঢাকার মান্ডা শেষ মাথা। এখানে সাইকেল যত্ন করে করে ঠিক করা হয়। আপনারা জেনে অবাক হবেন, উনি সাইকেলে প্রায় ধরতে গেলে পিএইচডি করছে। সাইকেলের এমন কোনো কাজ নাই যে উনি করে না। একটা সাইকেলের তছনছ করে আবার জোড়া লাগাইতে পারে। বলতে গেলে সাইকেলের গবেষণা করে এটা। আপনারা এখানে আসবেন, কাজ করাবেন। স্বনামধন্য মিস্ত্রি, সাইকেলের যাবতীয় সমস্ত কাজ করা হয়। ঢাকা মান্ডা শেষ মাথা, ঢাকা মান্ডা শেষ মাথা আলমগীর ভাইয়ের সাইকেলের দোকান। ঢাকা মান্ডা শেষ মাথা আলমগীর ভাইয়ের সাইকেলের দোকান। ঠিকানাটা ভালো করে মনে রাখবেন। সাইকেলের এমন কোনো কাজ নাই যেটা করা হয় না, খুব ভালো করে মনে রাখবেন।